নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 1 লক্ষ বাংলাদেশি বিডিআর সেনা সামন্ত নিয়ে, ট্যাঙ্ক নিয়ে ভারতের ওপর ঝাঁপিয়ে পড়ছে, এমনই খবর। ভারতের ওপর আক্রমণ করতে ধেয়ে আসছে বাংলাদেশের বিডিআর, এমনই খবর আসছে, এক চাঞ্চল্যকর খবর আসছে বাংলাদেশ থেকে। sheikh hasina পদত্যাগের পর নতুন যে সরকার দায়িত্বে রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার muhammad yunus, তার উপদেষ্টারা এবং ছাত্র সমাজ বারবার বলছে যে ভারতকে এবার উচিত শিক্ষা দিতে হবে। তারই দরুন এবার ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধাবে বাংলাদেশ। পাকিস্তান থেকে গোলা বারুদ কিনে ফেলেছে ইতিমধ্যেই 40 টন। এবার যুদ্ধ বাঁধল বলে ভারতকে জব্দ করবে এবার বাংলাদেশ। আসলে মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি কিশোরের মৃত্যু হয়েছে, নাম স্বর্ণা দাস। রবিবার রাতে শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। এবার এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই উত্তপ্ত বাংলাদেশ। এবার ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নেবে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের বড় বড় যারা উপদেষ্টা তারা তো এই এমন কথাই বলেছে। এমনকি জনসমাজ sheikh hasina পদত্যাগের পর অনেক কথাই বলেছে যে ভারতকে এবার শিক্ষা দেবে, তাহলে নিশ্চয়ই শিক্ষা দেবে। 1 লক্ষ বিডিআর গোলা বারুদ নিয়ে ভারতীয় সীমানার দিকে ধেয়ে আসছে, কিন্তু সেটা হলো না। যেটা বলছিলাম আমি, যেটা আপনারা ভাবছিলেন সত্যিই বোধহয় যুদ্ধ বেঁধে গেল, কিন্তু সেটা হলো না। যে স্বর্ণা দাস মারা গেছে, বাংলাদেশের তরফ থেকে বলা হচ্ছে অনুপ্রবেশের চেষ্টা করেছিল তারা, তাদের পরিবার, তাই বিএসএফ এর গুলিতে মারা গেছে। তার দোষ এই স্বর্ণা দাসেরই। অর্থাৎ যে বাংলাদেশি নাগরিক মারা গেছে, যে মহিলা কিশোরী মারা গেছে, সে নাকি অবৈধ অনুপ্রবেশের চেষ্টা করেছিল ভারতে, যার দরুন বিএসএফ এর গুলিতে মারা গেছে। তো বিএসএফ কিছু করলে তার পাল্টা জবাব দেবে, কিন্তু জবাব কিন্তু হলো না। এখন বলছে দোষ এদেরই, এরাই নাকি পালিয়ে ভারতে ঢুকতে চেয়েছিল। তো বলাই সার, এমন কোনো ব্যাপার নেই। আসলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার মতো তেমন ক্যাপাসিটিও বাংলাদেশের নেই। আর দ্বিতীয় কথা, বাংলাদেশে অনুপ্রবেশ হয় না, অনুপ্রবেশ হয় ভারতে, বাংলাদেশিরাই ভারতে আসে।